আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। প্রেগনেন্ট গাভীর আমদানি শেষ নাই, একেবারে কানাই কানাই ফুল। এদিকে একটু দেখায় জুম করে আমি। দর্শক যতদূর দেখলেন, যতদূর দেখা যাচ্ছে শুধু প্রেগনেন্ট গাভী, ফ্রিজিয়ান 9 মাস 10 মাসের ফুল প্রেগনেন্ট আছে। তো আমরা দেরি করবো, সংক্ষেপে দু একটা গাভীর দাম জানবো, যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন আমাকে। ইনশাল্লাহ উপকার করার চেষ্টা করবো, জানি না হবে নাকি, চেষ্টা করবো উপকার করার জন্য, ক্ষতি যেন না হয় আপনাদের। সালামু আলাইকুম। আজকে একটা সময় কেমন আছে? আচ্ছা ওকে। দর্শক চাচা একটু ব্যস্ত আছে হয়তো বা, চাচার কাছে আমি প্রত্যেকটা দাম জানি, আজকে একটু নিষেধ করলো, তো দামটা না জানি আজকে সমস্যা নাই। যারা দাম জানবে তাদের কাছে যায়, বলছে যারা দাম জানবে না তাদের কাছে যাওয়া যাবে না ভাই। এটা একটা গাভী ভাই, জাতে মানে সেরা রে, একের গাভী ভাই। ভাই এটা সময় কেমন আছে ভাই?
দিন আসতে
দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া 2,25,000,
কাস্টমারের দাম বলে
80 85 90।
দেওয়া যাচ্ছে না ভাই, টার্গেটটা জানাবেন একটু।
টার্গেট তো 200।
বিশাল গাভী ভাই, 2 লক্ষ টার্গেট আছে, বিশাল সেরা একটা গাভী বললে বলা যায়, এই লাইনের মধ্যে সেরা এটাই। কোথায় যাবো কোন দাম জানা যাচ্ছে তো এগুলা চাপের মধ্যে ফাঁকা যাবো নাকি, একটু ভালো লাগবে মনে হয় দাম করতে। দেখেন গাভীর শেষ নাই। এইটার দাম কত চাচ্ছেন?
210।
সময় আছে?
হ্যাঁ,
কয়েকদিন সময় আছে আর?
15 দিন।
15 দিন। কাস্টমার দাম তো দেয় মহাজন, কত দিচ্ছে?
হ্যাঁ, 175 80,
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
190।
1,90,000। দর্শক মহাজন মানুষ, একটা টার্গেট নিলাম, জানি না কততে বিক্রি করবে। 1,90,000 টার্গেট আছে এই গাভিটা, 10-15 দিন সময় আছে। মাশাআল্লাহ, বড় বড় ভাই দুটো হাতে নিয়ে আসছে, দেখেন আমদানি দেখেন, এই সাইডে আছে দেখেন এগুলো কি কি, শুধু গাভি গাভি আর গাভি, শেষ নেই। ভাইয়া আজকে এটার দাম কেমন ভাইয়া?
ওই 290 ভাই,
কাস্টমার দাম বলেছে ভাইটা, কত বলেছে?
260 65, 260 65।
দেওয়া যাচ্ছে না এলা দামে, এলা দামে দেওয়া যাচ্ছে না।
না ভাই, খরচা নেই ভাই, 80 যা লাগবে।
টার্গেট টার্গেট 280। বিশাল গাভি এটা, আমার কাঙ্ক্ষিত ভাই আজকে কামা এক ছুটুলি আছে এলা ভাই। আপনার কাছে ছুটু গা, ছুটু তো আপনার কাছে থাকে না। তা কোনটার দাম কত?
হবে ইনশাআল্লাহ।
আগে শুনছে
মাশাআল্লাহ, অল্প করে দাম হচ্ছে। এই যে এটার দাম কত হলে বিক্রি করে দেবো এটা?
ওটা ওটা 75 বাবা,
হ্যাঁ, আর এটা
এটা একই দাম।
একই দাম। সময় কেমন আছে এলার?
এটার সময় আছে, এটা 15।
এটা 15-22 দিন সময় আছে মাশাআল্লাহ। দর্শক, এটাও একজন মহাজন, হয়তো মুখটা দেখালাম না, দেখাবো না এক সময়, যেহেতু মহাজন তো মহাজন করতে দাম জানতেছি। হ্যাঁ, এই যে এই পাশে আসলাম। এই যে মহাজন, আচ্ছা কয়টা আছে?
আসলো 8টা,
8টা। বেচা বিক্রি কয়টা করলেন?
4টে বেচা 4টা আছে।
এই যে এটার দাম কত?
এটার দাম তো এখন চাইছি বেচা একবারে
85 চাওয়া, 62 বিক্রির ফিক্স দাম।
দাঁতে নেই, দাঁতে নেই।
সময় সময় দাঁতে নেই, সময় কয়দিন আছে?
আর সময় 13 দিন আছে টাইম কাঠে হিসেবে।
13 দিন। এই যে এইটা কত দাম?
এটা 6 দাঁত
দর্শক নাম্বারটা লাস্টে দিয়ে দেবো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। এটা দাম কাস্টমার কত বলে?
বয়স সময় 70 মতো
70 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না এলা দামে।
6 দাঁত না
টার্গেট
10 চলে যাওয়া।
10। দর্শক মহাজনতে দাম জানতেছি, নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও একটা আছে বিশাল,
এটা বুক না,
এটা কত, এটা কত, এটা কত? এটা বিশাল তো, বিশাল ফেম এটা।
হ্যাঁ এটা 75 হয়ে পারবো।
75 ফিক্স দাম।
হ্যাঁ,
আগে নাম্বারটা দেন তো আমাকে।
017 14 42 10 90।
017 14 42 10 90। কোন দর্শকদের ফোন দিয়ে গাভী চাই পাওয়া যাবে তো ইনশাল্লাহ। দর্শক গাভী পাওয়া যাবে, মহাজন বলেছে ভাই পাওয়া যাবে, সমস্যা হবে না। ভাই এটার দাম কেমন ভাই?
একদম 190 ফিক্স।
ফিক্সড? দাম দরের সুযোগ দিলেন না ভাই,
অবশ্যই না, কোনো সুযোগ নাই। আজকের বাজার কম।
আজকে বাজার কম, একবার একদম বলে দিচ্ছেন ওই জন্য ভাই।
17টা গরু যাচ্ছি, 10টা গরু আছে, 7টা বেচছি।
10টা 7টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু ওইটার দাম কেমন ভাই? ওইটা
210, 210।
ওটা ফিক্স ভাই? ভাই তো আজকে একের দাম বলছে, ফিক্স দাম, দাম দরের সুযোগ নাই।
দাম দর করার সুযোগ নাই, কারণে কাস্টমার নাই হাটে আজকে।
হ্যাঁ, এইটা ভাইয়া 90, এটা ফিক্স, একটাও কমবে না।
দাম করে কি লাভ? এটার দাম 90, এক টাকা কমাবো না।
ভাই আপনার নাম্বারটা একটু দেন তো ভাই আমাকে।
না, 01750606326।
0 ফোন দিলে তো পাওয়া যাবে গাভি
ইনশাল্লাহ। আনিসুর ডেয়ারি ফার্ম, দুপচাঁচিয়া, ইসলামপুর।
মাশাআল্লাহ। দর্শক আনিসুর ডেইরি ফার্ম, দুপচাঁচিয়া, ইসলামপুর। ভাইয়ের বেশ কয়েকটা গাভি আছে, অল্প কয়েকটা গাভির দাম জানলাম। ভাল লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন ভাইয়ের সঙ্গে। ভাই এটার দাম কেমন ভাই? মহাজন এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা 2,30,000।
এটার দাম কেমন চাচ্ছেন? কাস্টমার দাম বলেছে মহাজন,
দাম করবো 2 লাখ কয়।
দেওয়া যাচ্ছে না 2 লাখ দিয়ে। টার্গেট
উপর কেনা 20,000 বেচা।
20,000। মাশাআল্লাহ। 2 নম্বরটা কত হলে বিক্রি করা যায় মহাজন?
এটা 80,000 বেচা।
80,000। দর্শক মহাজন মানুষ, লিগাল তথ্য নিচ্ছি, ভালো মন্দ আপনাদের কাছে কিনা না কেনা আপনাদের ব্যাপার। আমি শুধু দেখেন কত আমদানি আছে দেখাচ্ছি, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দাম জানাচ্ছি। এ হচ্ছে আমাদের টার্গেট। এই যে দুটো গাভী দেখেন, গাভী না হরিণ না হাতি কিন্তু বোঝা যাচ্ছে না। দেখা একটু, কথাবার্তা সবাই করছে, ব্যস্ত আছে। চাচা এইটার দাম কত? এটা 230। কাস্টমারের দাম তো দিচ্ছে বাবা 1,80,000-90 দিচ্ছে। 2,30,000 চাওয়া দাম, 1,80,000-90 দাম দিচ্ছে চাচার। এটা বিশাল গাভী ভাই। আজকে দুইটা আছে হাট সেরা।
হ্যাঁ ভাই।
কোনটার দাম কত রাখছেন?
ভাই 250 টাকা দাম ভাই।
পার পিস 2.5 লক্ষ করে। সময় কেমন আছে মহাজন?
14-15 দিন।
কাস্টমার দাম দর দিচ্ছে কি আজকে? কত দাম দিচ্ছে?
4.5 লাখ।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, 2 লাখ টাকা, 2 লাখ।
টার্গেট, ফিক্সড টার্গেট কত হলে দেওয়া যাবে?
4,60,000।
4,60,000। দর্শক মহাজন মানুষ, 4,60,000 হলে দিবে। আমি টার্গেট নিলাম। মাশাআল্লাহ, বিশাল গাভী। একটু মাথা দেখায়, মাথাগুলো দেখে নেই। বাবারে কিরে, মাথা বিশাল লম্বা। এটা কত গাভী থেকে এগুলা? বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে গাভীর শেষ নেই, অনেক গাভী। কয়টার দাম জানবো, কোন দাম জানা যাবে না। প্রচুর চাপ, প্রচুর আমদানি, প্রচুর কালেকশন। ভিডিওটি আর বাড়াবো না, শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।